হ্যালো আসসালামু আলাইকুম ব্যাক টু নুমানাজু ব্লক তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি যমুনা ভিজার পার্ক লেভেল ফোর ব্লকে সব আর টি ইন্টারন্যাশনাল আর টি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেক্স ভরা কালেকশন সব কিন্তু ইউনিক কোয়ালিটি আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট স্যামসাংয়ের পাশাপাশি কিন্তু গুগল পিক্সেল আইফোন রিয়েলমি ভিভো ওপো শাওমি সকল ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন ইভেন রিজনেবল প্রাইসের সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি

মিরপুর বারো থেকে আসছে মিরপুর বারো থেকে কিন্তু অনেক কাস্টমার পূর্বের ভিডিও থেকে চলে আসছে ইনশাল্লাহ এখন যে ভিডিওটা

এবং বিশ হাজার টাকার নিচে ডিভাইস গুলো নিলে আপনাকে প্রথমে পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে ডিভাইস হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন আচ্ছা শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন ঢাকা কুরিল বিশ্বর যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক এ 033 বাড়ি আর ইন্টারন্যাশনাল ওয়েস্ট করে আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে তাহলে শুরু করি প্রথমে কি দেখবেন বলেন প্রথমে দেখাই ধামাকা একটা ডিভাইস দেখাই

এ থার্টি ফোর ফাইভ জি আচ্ছা আট একশো আটাই আট একদম নতুন মডেল তাই আচ্ছা এটা নতুন নেওয়ার সমান কথা একদম একদম রিসেন্ট মডেল প্রোডাক্ট ঠিক আছে নিলেই জিতবে অবশ্যই জিতবে থাকবে কত আজকে আজকে প্রাইস দিন 27000 টাকা ভাই মাত্র 27000 টাকা ডিসকাউন্ট 26000 26000 আচ্ছা আচ্ছা নেক্সট ফোনটা তারপরে দেখে হচ্ছে আপনার Realme 12 Pro 8GB 12 Pro 8GB 256GB 256GB আচ্ছা আচ্ছা একেবারে চকচক করে কিন্তু ভাই একদম আমি দেখাই কাস্টমারদের এই দেখেন এই কালারটা দেখেন দুই ছাপন যার যেটা কোনটা কিরকম দাম থাকে একশো আঠাশের প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা উনত্রিশ হাজার পাঁচশো টাকা

সাতশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা আচ্ছা নেক্সট খন্ড

আচ্ছা ওয়ান দুশো ছাপ্পান্ন জীবী ষোলো জিপান্নয়ান আরো কমিয়ে দেবেন এটা আচ্ছা আচ্ছা ওয়ান প্লাস ষোলো জিবি দুশো ছাপান্ন ষোলো জি

সব লাগবে সব লাগবে সব কত সব কত আজকে সব দিনের মতো পনেরো হাজার টাকা সব পনেরো হাজার হাজার সব পনেরো হাজার নট

ভাই লাইকা এরপর লাইক তারপর দেখে লাইকা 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 লেটস ওয়ান কত বারোশো ছাপ্পান্ন বারো জিবি দুশো ছাপ্পান্ন জি বি স্ন্যাপ্রেগনের টিপো লেট পঁচিশ কথা গেমিং এর রাজা গেমিং এর রাজা আজকে প্রায় মাত্র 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 পঁচিশ হাজার টাকা

তা কত 36500 আচ্ছা 36500 30000 আচ্ছা Samsung টাকায় পেয়ে যাবেন এর চেয়ে হয় এটা প্রাইস মাত্র মাত্র 29000 টাকা জানা 1000 টাকা ডিসকাউন্ট বললাম 28500 টাকা 1000 ডিসকাউন্ট হইলো 500 ডিসকাউন্ট so করছি <can> <can> আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আপনার হচ্ছে আট জিবি একশো টাকা প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকা সাতাইশ আঠাশ করে দাম হাজার আঠাশ হাজার সম্ভব সাতাইশ হাজারই সম্ভব সাতাইশ হাজার টাকা

আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকায় আরো কালার আছে দেখেন আরো কিন্তু কালার আছে এগারো হাজার পাঁচশো টাকায় তারপর নেক্সট হচ্ছে আপনার

কত থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই জানো পাঁচশো টাকা ডিসকাউন্ট গুলো বাইশ হাজার পাঁচশো টাকা

তারা কিন্তু আশা করি একটা ফোন আপনার পছন্দের ফোন অবশেষে পেয়ে গেছেন তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ ই সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বাজবেন তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ